Hey guys, welcome back to another live stream. তো গাইস, কি অবস্থা সকল? আশা করি সবাই ভালো আছো। আরও কিন্তু একটা নতুন লাইভ স্ট্রিম নিয়ে তোমাদের মাঝে। কে হবে জয়ী গাইস, কে হবে? তো আরও একটা নতুন লাইভ স্ট্রিম নিয়ে তোমাদের স্বাগত গাইস, তোমাদের স্বাগত। তো আজকে কী হবে আজকে দেখতে পাচ্ছ, আমার কাছে আছে প্রায় 1000-এর মতো ডায়মন্ড। আজকে কিন্তু পুরাটা যা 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 পুরাটা কিন্তু গিভওয়ে করে দেওয়া হবে, ঠিক আছে? প্রতি ম্যাচে হয়ে যাবে 200 করে গিভওয়ে। প্রতি ম্যাচে যে জিতবে সেই পেয়ে যাবে 200 করে ডায়মন্ড গিভওয়ে। দেখি আজকে আমাদের লাইভ ভিউ হয় কি হয় না গাইস। वेट करो गाइस, वेट करो, हमारी बंदी आएगा, बंदा आएगा हमारा। नेट प्रॉब्लम है, इसके लिए নেট কা প্রবলেম হয় না, তো তাই একটু আটকে পড়তেছে, বুঝছো? নেটের সমস্যা, তাই একটু আটকে আটকে পড়তেছে, তোমরা ম্যানেজ করে নিবা, ঠিক আছে? আজকে হবে বিয়ার ম্যাচ, ঠিক আছে? শুধু বিয়ার ম্যাচ হবে। 7 কিল করে বুয়া করলে 200 ডায়মন্ড, 7 কিল করে বুয়া করতে পারলে তোমরা 200 ডায়মন্ড পাওয়া যাবা। 7 কিল করে বুয়া করতে পারলে কিন্তু 200 ডায়মন্ড কিন্তু গাইস, 7 কিলো বুয়া করলে 200 করে ডায়মন্ড পেয়ে যাবে আজকের ম্যাচে। তো তাই সকলে আজকে ধীরে শাস্তিতে বসে এবং আমার কাছ থেকে 200 ডায়মন্ড ছিনিয়ে নিয়ে যাও গাইস। কে পারবে আজকের উইনার হতে? কে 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 হবে আজকে? কে জিতবে আজকে? আজকে কে হবে জয়ী গাইস? দেখবো আমরা আজকে। কিন্তু রুলস সিম্পল, তোমাকে শুধু ভুইয়া করতে হবে 7টি কিলে, তাই হলেই তুমি পেয়ে যাবে 200 ডায়মন্ডের যে কোনো কিছু নিয়ে নিতে পারবা কিন্তু 200 ডায়মন্ডের মাঝখানে, ঠিক আছে? 200 ডায়মন্ডের মাঝখানে। এদিকে বৃষ্টি হয়ে যাচ্ছে, বুঝছো? বৃষ্টির কারণে নেটের সমস্যা প্লাস নয়েজ।
ওয়েট করো গাইস, ওয়েট করো। ভিউ হয় নাকি আবার? ইউটিউব।